এই আয়াত থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত, আল্লাহকে যেমন মানতে হবে, কোরআনকে যেমন মানতে হবে, প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মানতে হবে। মানতে হবে কি হবে না? মানতে হবে। যারা মানবে না, আল্লাহর কসম করে বলতেছি, তাদের ঈমান নাই, তাদের ঈমান নাই। যারা নবীকে মানবে না, নবীর হাদিসকে মানবে না, তাদের ঈমান নাই, তারা বেঈমান। তারা কি? বেঈমান। সম্মানিত হাজিরিন,
সাতটা পঁচিশ পর্যন্ত চালান, সাতটা পঁচিশ, সাতটা পঁচিশ উঠবো, এসে আচ্ছা। সাতটা পঁচিশ।
সম্মানিত হাজিরিন, আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, যেই পরিস্থিতির মধ্যে আমাদের ঈমানকে টিকিয়ে রাখা জ্বলন্ত কয়লা যেমন রাখা কষ্টকর, আমাদের ঈমানকে টিকিয়ে রাখা তেমন কষ্টকর। কি বলেন, ঠিক না বা ঠিক? আরো জোরে বলুন, ঠিক না বা ঠিক? এই মুহূর্তে এমন এমন গুমরাহ দলের আবির্ভাব হচ্ছে, এমন এমন ভ্রান্ত দলের আবিষ্কার হচ্ছে, যারা আমাদের মুসলমানদের ঈমানকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করতেছে। কি বলেন, ঠিক না বা ঠিক? কয়েকদিন আগে আপনারা দেখেছেন ইউটিউবের মধ্যে এবং মোবাইলের মধ্যে আপনারা দেখেছেন, এই দেশের একজন পাঞ্জাবি গায়ে দিয়ে, টুপি গায়ে দিয়ে, টুপি মাথায় দিয়ে শবে বরাতকে নিয়ে কটূক্তি করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সে বলেছে শবে বরাতে মসজিদে ইবাদত করার চেয়ে বেশ্যাখানায় রাত কাটানো এটা উত্তম। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি বলতে চাই, এরা শায়েখ সেজে আছে, এরা আমাদের মতো পাঞ্জাবি গায়ে দিয়ে, আমাদের মতো টুপি মাথায় দিয়ে আমাদের মুসলমানদের মাঝে বিভেদ সৃষ্টি করতেছে। কি বলেন, ঠিক না বা ঠিক? এখন থেকে আমাদেরকে তাদের বিরুদ্ধে সতর্ক হতে হবে। কি বলেন? এখন থেকে আমাদের তাদের বিরুদ্ধে সাবধান হতে হবে। অথচ মুহতারাম হাজিরিন, শবে বরাত সম্পর্কে পঁচিশ জন সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়েছে। কতজন সাহাবী থেকে? পঁচিশ জন। তাহলে এই শবে বরাতকে যারা অস্বীকার করবে তারা গুমরা কি গুমরা না? কথা বলেন। তারা উম্মতের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করতেছে কি করতেছে না? করতেছে। এই জন্য আমাদেরকে এই সকল ভ্রান্ত দল থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের তিন হাজার একশত একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেছেন। কত নম্বর হাদিস? একশত একচল্লিশ নম্বর হাদিস। ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ কুল্লুহুম ফিন নারি ইল্লা মিল্লাতুন ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। প্রিয় ভাইরা আমার, আমার নবী মায়ার নবী হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, নিশ্চয় বনি ইসরাঈল বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। কত দলে বিভক্ত হয়েছে? কত দলে বিভক্ত হয়েছে? এবং আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার। এরপরে নবীজি বলেন, আমার উম্মতের তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর দল জাহান্নামে চলে যাবে। কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে। সাহাবায়ে আজমাইন প্রশ্ন করলেন, ওগো আল্লাহর হাবিব, যেই দলটা জান্নাতে যাবে, তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর দল জাহান্নামে চলে যাবে, শুধুমাত্র একটা দল জান্নাতে যাবে। আপনার কাছে যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় জানতে চাই। আমার নবী মায়ার নবী বলেন, ওরে আমার সাহাবারা রে, তোরা আমার কাছে জানতে চেয়েছস তিয়াত্তরটা দলের মধ্যে বাহাত্তরটা দল জাহান্নামে চলে যাবে, একটা দল জান্নাতে যাবে। সেই দলটা হলো মা আনা আলাইহি ওয়া সাহাবি, যেই দলটা আমি নবীর সুন্নাত অনুযায়ী চলবে, যেই দলটা আমি নবীর আদর্শ অনুযায়ী চলবে, যেই দলটা ওয়া সাহাবী আমার সাহাবায়ে কেরামের আদর্শ অনুযায়ী চলবে।
যেই দলটা আমার সাহাবায়ে কেরামের সুন্নত অনুযায়ী চলবে, জোরে চিল্লায় বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আর একটু আসতে বলেন। এখন আমরা সুবহানাল্লাহ বলতে চাই না। প্রিয় নবী বলেন, যারা নবীর সুন্নত অনুযায়ী চলবে, নবীর আদর্শ অনুযায়ী চলবে, সাহাবাদের সুন্নত অনুযায়ী চলবে, সাহাবাদের আদর্শ অনুযায়ী চলবে, তাদের ঠিকানা কোথায়? কথা বলেন, তাদের ঠিকানা কোথায়? জান্নাত। তাদের ঠিকানা কোথায় হবে? জান্নাতে। এজন্য আমাদেরকে প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি সেক্টরে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নবীর সুন্নত কায়েম করতে হবে কি হবে না? জোরে বলুন। দোকানের মধ্যে নবীর সুন্নত আছে না নাই? রাষ্ট্রের মধ্যে নবীর সুন্নত আছে না নাই? সমাজ পরিচালনার জন্য নবীর সুন্নত আছে না নাই? রাষ্ট্র পরিচালনার জন্য নবীর সুন্নত আছে না নাই? আছে। প্রতিটা সেক্টরে, প্রতিটা ক্ষেত্রে আল্লাহর নবীর সুন্নতকে বাস্তবায়ন করতে হবে কি হবে না? এটা ইমানদারের পরিচয়। একজন মুসলমানের ইমানই দায়িত্ব, একজন মুসলমানের ইমানের দাবি, ইমানের চাহিদা প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সেক্টরে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, দোকানের ক্ষেত্রে হোক, অথবা সমাজের ক্ষেত্রে হোক, ব্যক্তিগত জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, সামাজিক জীবনে হোক, প্রতিটি ক্ষেত্রে আল্লাহর নবীর আদর্শকে বাস্তবায়ন করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমি বলতেছিলাম আমার নবী বলেছেন এই উম্মত বাহাত্তর তিয়াত্তর দলে বিভক্ত হবে, একটা দল শুধু জান্নাতে যাবে আর বাহাত্তরটা দল জাহান্নামে চলে যাবে। বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে এবং বিভিন্ন দেশের মধ্যে এমন একটা ভ্রান্ত দলের আবির্ভাব হয়েছে যারা সাহাবায়ে কেরামকে মেয়ারে হক সত্যের মাপকাঠি মানে না। কি বলেন, ঠিক না ঠিক? অথচ মায়ার নবী হাদিসের মধ্যে বলেছেন, আসহাবি কান-নুজুম ফাবিআইহিম ইগতাদাইতুম ইহতাদাইতুম। ও আমার উম্মত, আমার সাহাবায়ে কেরাম আকাশের মধ্যে যেই তারকা আছে সেই তারকার মতো। আকাশের মধ্যে তারকা উঠে কি উঠে না? তারকা উঠলে এই সারা পৃথিবীকে আলোকিত করে দেয় কি দেয় না? দেয়। তেমনি ভাবে আমার সাহাবায়ে কেরাম এক একটা, এক একজন সাহাবী এক একটা নক্ষত্রের মতো, তারকার মতো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের অনুসরণ করলে, সাহাবায়ে কেরামের সুন্নতের অনুসরণ করলে, সাহাবায়ে কেরামের আদর্শের অনুসরণ করলে আল্লাহর নবী বলেছেন ইহতাদাইতুম, তোমরা হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরামকে যারা সত্যের মাপকাঠি মানে না, আমাদের বাংলাদেশের মধ্যে যারা সাহাবায়ে আজমাইনকে মেয়ারে হক মানে না, তারা গুমরা কি গুমরা না? গুমরা। তাদের থেকেও আমাদের সাবধান থাকতে হবে, তাদের থেকেও আমাদের মুসলমানদেরকে সতর্ক থাকতে হবে। তারাও আমাদের ইমানকে ধ্বংস করার জন্য, তারাও আমাদের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করতেছে। কি বলেন, ঠিক না বা ঠিক? সম্মানিত হাজরিন, আজকের এই মাহফিল ইসালে সওয়াবের মাহফিল, কবরবাসীর রূহের মাগফিরাত কামনায় সকলে বলি আলহামদুলিল্লাহ। এমন একটা মাহফিলের আয়োজন করতে পারা, এটাতে আমরা সকলে খুশি না বেজার? খুশি। যারা এই দুনিয়া থেকে চলে গেছেন তারা কি আর এই দুনিয়াতে আবার আসবে? আসবে না। আজকের মাহফিল থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই পাশেই এই কবরস্থানের মধ্যে যারা এই দুনিয়া থেকে বিদায় হয়ে শুয়ে আছেন তারা আর কখনো আসবে? আসবে না। এটা আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। তারা কোথায় গেল? তারা যেই পথের যাত্রী হয়েছে সেই পথের যাত্রী আমাদেরকে হতে হবে কি হবে না? হবে। সেই পথের যাত্রী আমাদেরকে হতে হবে। এই চিন্তা, এই টেনশন, এটা আমাদের থাকতে হবে, তাহলে আমাদের জীবন পরিবর্তন হবে। কি বলেন, ঠিক না বা ঠিক? সম্মানিত হাজরিন, বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে। এই হাদিসের মধ্যে আসছে, আপনারা সকলে শুনেছেন, মুসা নবীর নাম আপনারা শুনেছেন? মুসা নবীর নাম সকলে শুনছেন না? অনেক বড় নবী ছিলেন, জলিলুল কদর নবী। উনি, ওনার একটু মেজাজ গরম ছিল। নবীদের মধ্যে ওনার একটু কি ছিল? মেজাজ গরম ছিল।
আল্লাহ মালাকুল মাউতকে পাঠাইছেন মুসা নবীর জান কবজ করার জন্য। কি করার জন্য? মুসা নবীর জান কবজ করার জন্য। মালাকুল মাউত মানুষের সুরত ধারণ করেন, মানুষের আকৃতি ধারণ করেন, মুসা নবীর কাছে আসছে, কোন সালাম দেয় নাই, অনুমতিও নেয় নাই। মুসা নবী যখন তাকে দেখলেন, অনুমতি ছাড়া ঢুকছে, আবার সালাম ছাড়াও কি ঢুকছে। মুসা নবী জিজ্ঞেস করলেন, কে আপনি? দেখতে দেখা যায় সলিমুদ্দিনের মতো। দেখতে কার মতো দেখা যায়? সলিমুদ্দিনের মতো। ফেরেশতা তো তার আপন আকৃতিতে আসে নাই, আসছে কার আকৃতি ধরে? মানুষের আকৃতি ধরে। দেখতে দেখা যায় কার মতো? সলিমুদ্দিনের মতো। মুসা নবী বললেন, কে তুমি? বলছে, আমি মালাকুল মাউত। কি বলছে? আমি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা, আপনার জান কবজ করার জন্য আসছি, আল্লাহ আমারে পাঠাইছে। মুসা নবী তো গরম মানুষ, দেখতে দেখা যায় সলিমুদ্দিনের মতো, তারা তো ফেরেশতার মতো দেখা যায় না। মুসা নবী দিছে এক থাপ্পড়। মুসা নবী কি দিছে? দিছে এক থাপ্পড়। থাপ্পড় দেওয়ার সাথে সাথে ফেরেশতার একটা চোখ কানা হয়ে যায়। কি হয়ে যায়? কানা হয়ে যায়। তখন যখন চোখ কানা হয়ে যায়, তখন উনি সরাসরি আল্লাহর কাছে আরশে আজিমে চলে গেলেন। আল্লাহর কাছে গিয়া বলতেছেন, আল্লাহ, আপনি আমারে এমন একজন নবীর কাছে পাঠাইছেন যেই নবী মরতে চায় না, যেই নবী মারতে চায়, যে নবী কি চায়? মারতে চায়। আল্লাহ বললেন, তুমি যখন মুসার কাছে গেছ তখন মুসাকে কেন সালাম দাও নাই, কেন তার কাছে অনুমতি চাও নাই? এই জন্যই তো তোমাকে থাপ্পড় মেরেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতের চোখটা ফিরিয়ে দিলেন। মালাকুল মাউতকে বললেন, ওরে মালাকুল মাউত, যাও, আমি মুসা নবীর সাথে কথা বলতেছি। আল্লাহ মুসা নবীরা ডাক দিয়া কয়, ওরে মুসা, তোমার পাশে যে একটা গরু আছে, এই গরুর পিঠের ওপর তোমার ডান হাতটারে রাখো। এই গরুর পিঠে কি রাখো? তোমার ডান হাতটারে রাখো। এই ডান হাতের নিচে যত পশম আছে ওই পশমের পরিমাণ তোমার হায়াত বাড়ায়া দিলাম। সুবহানাল্লাহ। ধরেন এই হাতের হাতের নিচে দুই হাজার পশম আছে, আল্লাহ বললেন আমি তোমার দুই হাজার বছর হায়াত বাড়াইয়া দিলাম। তখন মুসা নবী বললেন, ও আল্লাহ, আপনি যে আমার দুই হাজার বছর হায়াত বাড়াইয়া দিলেন, এরপরে আমার কি হবে? আল্লাহ বলবেন, মুসা, আমি যে তোমার দুই হাজার বছর হায়াত বাড়াইয়া দিলাম, এই দুই হাজার বছর পরে আবার তোমার মৃত্যু হয়ে যাবে। দুই হাজার বছর পরে কি হয়ে যাবে? মৃত্যু হয়ে যাবে। মুসা নবীর সাথে সাথে বললেন, আল্লাহ, আমি দুই হাজার বছর বাঁচতে চাই না, আমি এখনই মরতে চাই। সুবহানাল্লাহ। আমি এখনই কি চাই? মরতে চাই। এজন্য নবী রাসূলরা তারা কি এখন দুনিয়াতে আছে? নাই, সবাই দুনিয়া থেকে চলে গেছে। জলিলুল কদর নবী মুসা নবী উনিও কি দুনিয়া থেকে চলে গেছেন। তখন মালাকুল মাউত সুন্দরভাবে অনুমতি চাইছেন, সালাম দিছেন, এরপরে মুসা নবীর জান কবজ করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে প্রিয় ভাইরা আমার, আমি শেষ করে দিচ্ছি, সময় শেষ। প্রিয় ভাইরা আমার, আমাদেরকে জাহান্নামের আগুনকে ভয় করতে হবে। এই জাহান্নামের আগুন এটা ছিল হলুদ, এটারে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার বছর জ্বালাইছেন। কত হাজার বছর? সত্তর হাজার বছর। এরপরে এটা সবুজ হয়েছে, সবুজ কালার হয়েছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার বছর জ্বালাইছেন, তখন জাহান্নামের আগুনটা সবুজ কালার ধারণ করেছে। সত্তর হাজার বছর আবার আল্লাহ জ্বালাইছেন, তখন জাহান্নামের আগুনটা কালো হয়েছে। জাহান্নামের আগুনটা কি হয়েছে? কালো, এখন কালো। এজন্য জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচতে হবে কি হবে না? বাঁচতে হবে। জাহান্নামের আগুন মাবুদ, শেষ করে দিচ্ছি, সইতে পারবো না। পারবেন সইতে? দুনিয়াতে নৌকা দইয়া আখেরাতে কাদায় না, জাহান্নামে আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা ধইয়া আখেরাতে কাদায়ো না। আজরাইল যেদিন আসিবে কোন জোহর না চলিবে, প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। মুনকার নাকির আসিবে, সুয়াল জবাব করিবে, জবাব দিতে না পারিলে কোনো উপায় থাকবে না, জবাব দিতে না পারিলে কোনো উপায় থাকবে না। কোনো উপায় থাকবে?